একজন সাধারণ গৃহবধূ হয়ে নিজের সংসারের সমস্ত কাজকর্ম দেখিয়ে যাতে সামান্য কিছু টাকা হলেও ইনকাম করতে পারি, এই আশায় কিন্তু আমি বন্ধুরা প্রতিদিন ফিরে আসি একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমরা যদি আমার পাশে থাকো, আমি আমার এই আশাটা অবশ্যই একদিন পূর্ণ হবে। আমার নতুন একটি ব্লগে বন্ধুরা তোমাদের সকলকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। সবাইকে গুড মর্নিং। এখন সকাল 7:15। আমি কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম গরম জলে, তো সেগুলো ভিজিয়ে এই যে রেখেছিলাম ওই ধরো 15-20 মিনিট আগে হয়তো। তো এই যে কেচে দিচ্ছি, সাথে ছিল কিছু বাসন, এই যে অনেকগুলো বাসনও মেজে নিয়েছি। তো এখন আমি কাঁচা ধোয়া সেরে নেব বন্ধুরা, মেজে মানে সেরে একবারে স্নান করে উঠবো। বেশ ভালোই ঠান্ডা পড়েছে এখানেও। তো যাই হোক, কাজ তো করতেই হবে, এখন না করি বেলাতে। তবে এখন করার সুবিধাটা হচ্ছে সকালবেলা টাইম কলে জল থাকে, যেহেতু আমার টাইম কলের জলের কাজ করি। আর তাছাড়া যদি বলো জল নেই, তো আমাদের পাতকুয়ো আছে, পাতকুয়োর জল আছে। তো কলে যেহেতু জল আছে, তো আমি এই কল দিয়ে কাজ মানে সমস্ত কাজ যতটা পারি আর কি করে নেওয়ার চেষ্টা করি। ওই জন্যই আর কি সকালবেলায় কাঁচা ধোয়া করলে দেখবে এই শীতের বেলা তো বেশ কিছুদিন হয়েছে তেমন একটা রোদও বেরোয় না। তো কী হয় বলো তো, সকাল সকাল কাচলে না তাও বলতে পারো ভালোই আর কি শুকিয়ে যায় জামা কাপড়গুলো। তো সমস্ত কেচে ধুয়ে নিয়ে এই যে আমি মেলে দিচ্ছি বন্ধুরা। আর সবাই সঙ্গে থেকো, দেখতে থাকো। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো।
পাঁচশো টাকা আরো ইয়ে আছে। আরেকটা কোথায়?
তো সমস্ত কাজ সেরে বাইরে চলে এসেছি ঘরে। আমার জন্য একটু চা বসিয়ে দিয়েছি। আজকে একটু চায়ে আদা দিয়েছি আর কি, আদা চা করবো, লিকার চাই তবে আদা দিয়ে। তো বন্ধুরা চলে এলাম আরও অনেকক্ষণ বাদে। এখন বাজে 12:15। মাঝে অনেকক্ষণ তোমাদের সামনে আসা হয়নি, কারণ এর মাঝে না আমি অনেক দূর থেকে ঘুরেও চলে এসেছি। তো যাই হোক, আজকে রান্না করব এই যে ডিমের অমলেট করছি। ডিমের অমলেট দিয়ে আর কি ঝাল করব, একটা অমলেট কারি করব আর কি। তো এখানে সমস্ত রকম মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে একটা আলুও কেটে নিয়েছি। তো ডিমের অমলেট কারির মধ্যে আলু না দিলে বেশ ভালোই হয়, তবে আলুটা দেওয়া শুধুমাত্র আমার ছেলের জন্য। আর তাছাড়া আজকে ডাল করেছি, তো ডালের জন্য আলু সেদ্ধ বা আলু ভাজা কিছুই করিনি। তো এখন আর ইচ্ছেও করছে না, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছে। তো ভাবলাম এই ডিম মানে ডিমের কারির মধ্যে আলুটা দিয়ে দিলে তো এটা ডালের সঙ্গে আর কি আলুগুলো তুলে খেতে বেশ ভালোই লাগবে।
ডালের সঙ্গে না কিছু একটা ভাজাভুজি বা সেদ্ধ হলে বেশ ভালো হয়, শুধু ডাল দিয়ে ভাত খেতে মানে আমার ছেলে তো বলে কিছু একটা দিলে ভালো হয়, তো আমারও কিন্তু সেটাই আর কি। তো যাই হোক, এবার বলি এর মাঝে আমি এতক্ষণ কোথায় ছিলাম। তো বাবানের রেশন কার্ডে কী বলো তো লিঙ্ক করাতে হবে আর কি। তো সেটা করার জন্য আমাদের ইয়েতে যেতে হতো আর কি, সেখানে মানে রেশন অফিসে আর কি, সেটা আমাদের যেখানে রেশন দেয় সেখানে নয়, রেশন অফিসে একবারে। তো বাবা এসেছিলো, বাবা বললো চলো আজকে যাই। তো সেখানে গিয়েছিলাম, সেখান থেকে ফিরে এসেছি, কিন্তু সেখানে গিয়ে কোনো কাজ হয়নি আর কি। টোটো করে 10 টাকা করে ভাড়া। তো বাবা আমি আর আমার শ্বশুরমশাই গেছিলাম। তো গিয়ে শুনলাম যে মানে আজকে তো তোমার মানে মঙ্গলবার, তো মঙ্গলবারে কাজ হবে না, যেতে হলে সপ্তাহে 3 দিন, সেটা হলো বললো সোমবার, বুধবার, শুক্রবার, এই 3 দিনের মধ্যে এই লিঙ্কের কাজগুলো হয়। তো ফিরে আসতে হলো, আর শুধু শুধু টোটো ভাড়াটাও গেল আর কি। তো যাই হোক, আমি মাছের ঝাল বলছিলাম, সরি, হ্যাঁ ডিমের ঝালটা বসিয়ে দিয়েছি। আর দেখো বাসনগুলো আমি মেজে রেখেছিলাম বেশ কিছুক্ষণ আগে, ভাত হয়েছিল, সে ভাতের বাসন, কিছু বাসনপত্র আর কি। তো কাজকর্ম তো সারাক্ষণ লেগেই থাকে আর কি। তো আমি এগুলো সমস্ত উপর করে দেবো, আর যতগুলো আমার লাগবে সেগুলো আমি নিয়েও ঘরে যাই, তোমরা জানো, বাদ বাকি এখানে উপর করে দেবো। তো চলো সবাই সঙ্গে থেকো, স্কিপ করো না, আমার পাশে থেকো। তো বাবান চলে এসেছিলো, ডিমের অমলেটগুলো যখন করেছিলাম বললো মা আমার ডিমটা কিন্তু তুমি ডিমের ঝালে আর কি দেবে না, ওটা তুমি এমনি ভেজে রাখবে। তো ভেজে রেখেছি ওই জন্য। তো এসেছে আবার, ও ঘরে ওকে আমি অঙ্ক করতে দিয়ে এসেছিলাম, তো সেটাই দেখাতে এসেছে। তো যাই হোক, ও দেখে খুশি হলো যে ওর জন্য একটা ডিম ভাজা আছে। আসলে কী বলো তো, ছেলেটার একটু অ্যালার্জি আছে, তো ওই জন্য ডিম দিতে সবসময় আমি চাই না, কিন্তু ও ডিমটা খেতে ভীষণ পছন্দ করে। তো মাঝে সাঝে দিই, সবসময় দিয়ে উঠতে পারি না, ও খেতে চাইলেও দিতে পারি না আর কি। তো এদিকে আমি ডিমের ঝালটা তো বসিয়ে দিয়েছি। তো এবার আমি গরম মশলা বেটে নিচ্ছি, সঙ্গে দেবো একটু ভাজা জিরেও ভেজে রেখেছি, সেটা গরম মশলা দিয়ে আর জিরে ভাজাটা দিয়ে বেটে নিয়ে নামানোর সময় মিশিয়ে দেবো আর কি। তো আমি এখন মশলাটা বেটে নিই, তোমরা সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো।
তো বন্ধুরা রান্না তো হয়ে গেল, তো রান্নার জায়গাটা একটু পরিষ্কার করি, তারপরে রান্নাবান্নাগুলো নিয়ে ওঘরে যাব। আর সকালে খেয়েছিলাম তো তোমাদের বললাম চা করেছিলাম, মুড়ি বিস্কুট খেয়েছিলাম এসব। আর ছেলে তো খেয়েছিল দুধ বিস্কুট আর কি। তো যাই হোক, এখন রান্নাবান্না করে নিয়ে গিয়ে ও ঘরে গিয়ে খাওয়া দাওয়া হবে, তোমরা জানো। আর এ ঘরে কাজ বলতে রান্নার বাসনটা বাকি আছে, ব্যাস এটুকু করলেই সমস্ত কাজ বাজ হয়ে যায়। আর আমি আগে রান্নাবান্নাগুলো নিয়ে ও ঘরে রেখে আসি। এ ঘরের কাজবাজ কমপ্লিট। ঘড়িতে এখন বেজে গিয়েছে দেখো বন্ধুরা 1:35 মতো বাজে আর কি। তো এদিকে কলে তো জল থাকার কথা নয়, আর জল ধরে রাখি আর কি জল যখন থাকে। আর এই আমার এই ফুল গাছটাতে না প্রতিদিন দুটো তিনটে করে ফুল ফোটে, আজকে ফুটেছে তিনটে, প্রত্যেক দিন ফোটে, তো খুব ভালোই লাগে আর কি। আর উপরে জামা কাপড়গুলো একটু উল্টে পাল্টে দিয়ে এলাম, তার কারণ হচ্ছে তেমন রোদ বেরোয়নি, তো যে টিনের চালে কিছুটা দিয়েছি। আর এই গেঞ্জিটা প্রায় একটু শুকিয়ে গেছে, ওটা নিয়ে চলে এসেছি আর কি। তো এখন খাওয়া দাওয়া করবো, ওই জন্য ভাত বেড়ে নিয়েছি। এই যে মুসুরির ডাল করেছি, শুধু কালো জিরে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে দিয়ে, আর এই যে ডিমের ঝাল। ছেলে তো শুধু ডাল দিয়ে খাবে, তো ডাল দিয়ে ভাত মেখে দিয়েছি, আর ডিম ভাজাটা দিয়েছি, আর এই ডিমের ঝাল থেকে দু পিস আলু তুলে দিলাম। ব্যাস বাবান ওটা দিয়েই খাবে, আমি শুধু ডিমের ঝাল দিয়েই খাবো আর কি। খাওয়া দাওয়া শেষে একটু রেস্ট নিয়ে পরে আবার আসছি। গুড ইভিনিং বন্ধুরা, উঠে পড়েছি একটুখানি রেস্ট নেওয়ার পরে। বাজে ঘড়িতে এখন 4:15। তো এখন তো 5টা মানেই সন্ধে হয়ে যায়, তো একটু তাড়াতাড়ি না উঠলে আর কাজ বাজ সেরে ওঠা যায় না, কারণ বাবানের তো নিয়ে বেরোতে হয় আর কি। তো আমি এদিকে বিছানাটা ঝেড়ে দিয়েছি, ঝাড়ার পরে এই যে ঘরটা এখন ঝাড় দিচ্ছি। তারপরে যাবো দুপুরবেলা যে খাওয়া দাওয়া করেছিলাম, বাসনগুলো আর মাজা হয়নি, ওই দুটো থালা বাসন পড়ে আছে কলপারে, তো কলেও জল চলে আসবে, এসেছে কি আসবে হয়তো। তো যাই হোক, 4টের সময় জল আসে, কখনো কখনো একটু দেরি করেই আসে, ওই জন্য বললাম।
তো বাসনটা মেজে হাত মুখ ধুয়ে আমিও চলে আসবো, এসে রেডি হব। আর যেহেতু 5টায় সন্ধে হয়ে যায়, তো বেশিরভাগ দিনেই চেষ্টা করি কি বলতো, যাতে আমি সন্ধ্যেটা দিয়ে বেরোতে পারি। না হলে রাস্তাঘাটে কি হয়, এর সঙ্গে দেখা হলো, ওর সঙ্গে দেখা হলো, তো একটু কথাবার্তা হয় আর কি, তো দেরি হয়ে যায়। তো বাড়ি আসতে আসতে সন্ধ্যেটা বেশ ঘুরে যায়, তার থেকে আমি সন্ধ্যাটা দিয়েই বের হই আর কি। তো বাবান দেখো চিপসের প্যাকেট খেয়ে চিপসের প্যাকেটটা না খাটের নিচে ঢুকিয়ে দিয়েছিল, তো আমি ঘর ঝাড় দিতে এসে দেখলাম, তো বের করে দিলাম আর কি। তো যাই হোক, আমি চলো একটু হাত মুখ ধুয়ে আসি। আর এই যে ঘর দোর ঝাড় দিয়ে আর কি হাত মুখ ধুতে যাব। তো হাত মুখ ধুয়ে এসে রেডি হব, ছেলেকে নিয়ে বেরোবো, তো পারলে সন্ধ্যেটাও দিয়ে রেখে যাব আর কি। তো তোমরা সবাই আমার সঙ্গে থেকো। তো হাত মুখ ধুয়ে আসার পথে সব জামা কাপড় আর কি তুলে নিয়ে এসেছি। আর এই যে যেগুলো সব শুকিয়ে গেছে সেগুলো আমি এই যে ভাঁজ করে নিচ্ছি, যেগুলো সামান্য একটু ভিজে ভিজে লাগছে তো সেগুলো এই যে মেলে দিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লেগেছে ছোট্ট একটা কমেন্টে জানাবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তোমরা সবাই অনেক ভালো থাকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো। আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করো, যাতে আমি আরও একটু ওই সামনের দিকে এগিয়ে যেতে পারি। তো আমরা দেখো দুজনেই রেডি, ছেলেও রেডি, আমিও রেডি। আর ঘড়িতে বাজে এখন বন্ধুরা 5টা 5। সন্ধ্যা দিয়ে দিয়েছি। আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি। আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে।